বেদুইন বলে, মুহাম্মদ, তোমার উপরে যেই গীত নাজিল হয়, যেই কবিতা নাজিল হয়, তার থেকে আমাকে একটু শোনাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা দেখেই বুঝে ফেলছে যে তার সিনার মধ্যে হেদায়েতের নূর চমকাইতেছে, হেদায়েতের নূর চমকাইতেছে। একে যদি কিছু দেওয়া হয় সে নিবে। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি ওহী শুনতে চাও? বলে হ্যাঁ, আমি ওহী শুনতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কাছে আসো। কাছে আইসা একদম আল্লাহর রসুলের কাছে বসাইয়া এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে শোনায়। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে শুনাইছে। শোনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবী শুনো, যদি এই সূরা ইখলাসকে তুমি একবার পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব তোমাকে দান করবে। সুবহানাল্লাহ। আর যদি এই সূরাকে তুমি দুইবার তেলাওয়াত করো, তাহলে রব্বুল আলামিন তোমাকে কোরআনে কারীমের দুই তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব দান করবে। আর যদি এই সূরাকে তুমি তিনবার তেলাওয়াত করো, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তোমার আমলনামায় পুরা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সাহাবী রাসূল এই কথা শোনার সাথে সাথে আনন্দে আত্মহারা হয়ে গেছে, অনেক জোরে এক চিৎকার দিয়েছে। চিৎকার দিয়ে আসমানের দিকে হাত উঠায় বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা ইয়াকবালুল ইয়াসীর ওয়া ইউতিল জাজিল। নি'মাল ইলাহু ইলাহুনা, আমাদের মালিক আল্লাহ কত চমৎকার আল্লাহ, আমাদের মনিব কত শ্রেষ্ঠ মনিব, আমাদের মালিক কত দামি মালিক।
ওগো আল্লাহ, আমি তোমাকে চিনে ফেলছি, আমি তোমাকে চিনে ফেলছি, তুমি কত শ্রেষ্ঠ, তুমি কত দামি, তুমি কত মূল্যবান। ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতিল জাজিল, তুমি বান্দার থেকে একটুখানি নাও, এতখানি দাও। বলেন না সুবহানাল্লাহ। একটুখানি নাও, এতখানি দাও, সামান্য নাও, ঝুলি ভইরা দাও। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমি তোমাকে চিনে ফেলেছি, তুমি কত দামি, তুমি কত শ্রেষ্ঠ, তোমাকে আমি চিনে ফেলছি। তুমি বান্দার থেকে একটুখানি নাও, মাত্র তিনবার কুল হুয়াল্লাহ পড়বো, তিরিশ পারা কোরআনের সওয়াব তুমি দিয়ে দিবা। তুমি কত শ্রেষ্ঠ, তুমি কত দামি, তোমাকে আমি চিনে ফেলছি। বলেন না সুবহানাল্লাহ।